নমস্কার বন্ধুরা, আমি দোলন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। আর এখন বাজে সকাল 8টা। আমি 8টা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে সকাল সকালই ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, খানিকটা কুয়াশা পড়েছিল। আর যদিও আমি খুব সকালবেলা উঠিনি, কেননা আজকে সানডে, আর সানডেতে ছেলের ছুটি থাকে, স্কুলও থাকে না, ড্রয়িংও থাকে না, যার জন্য প্রতিদিনই সকাল সকালই ওঠা হয়। সকাল বলতে 7টার মধ্যে ওঠা হয়, এর থেকে বেশি সকালে আমি একদমই উঠতে পারি না। তো আজকে সকালবেলায় উঠিনি, 8টার দিকেই উঠেছি। তো উঠেই মনে করলাম যে আমার গাছগুলোকে একটু দেখি কেমন আছে। তো আগের দিন তোমাদেরকে দেখালাম যে টবে একটা গাছ ছাদ থেকে পুঁতে এনেছিলাম, দিয়ে নিচে ঘরে এনে রেখেছি। তো সেই গাছে দেখছি সুন্দর দুটো ফুল ফুটেছে। সকালবেলা ফুল দুটো দেখে মনটা ভালো হয়ে গেল। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রোদের ভাবটা একটু গাঢ় হতে লাগলো। তো প্রথমেই চলে গেলাম বেডরুমে, বেডরুমটা একটু ক্লিন করে নিই। তো ছেলে উঠে পড়েছে, ওর বাবাও উঠে পড়েছে, যে যার কাজে শেষে এখন ব্যস্ত হয়ে পড়েছে। আর বেশ কয়েকদিন হলো, মানে এক সপ্তাহ হলো বেড কভারটা একদমই পাল্টানো হচ্ছে না। তো আজকে আর বেড কভারটা না পাল্টালে আর দেখা যাবে না, এরপরে নিজেদেরও শুতে খুব বাজে লাগবে। তো সকাল সকাল ভাবলাম বেড কভারটাকে চেঞ্জ করে নিই। আর আজকে সানডে বলে আমার রান্নার ঝামেলাটা কম থাকে। রান্নার ঝামেলাটা এই কারণেই কম থাকে, সানডেতে সাধারণত চিকেন খাই আমরা, তো চিকেন হলে আমার আর বিশেষ কোনো রান্নার ঝামেলা থাকে না। সেই জন্য ভাবছি যে হ্যাঁ বেড কভারগুলো চেঞ্জ করি, আর আদার্স একটু ঘরটাও মুছে নিই, ডাস্টিং করি। কিন্তু সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, কেননা ডাস্টিংটা এর আগের দিন আমি শেয়ার করেছিলাম। একই জিনিস তো রোজ রোজ শেয়ার করতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবার চেষ্টা করি। আর আমার অনেকগুলো কাজের মধ্যে এটা একটা শখের কাজ, ভালো লাগার কাজ বলতে পারো, বিছানার চাদরটাকে চেঞ্জ করা। আর বিছানার চাদর আমি যেদিনকে চেঞ্জ করি সেদিন আমার যে কি প্রচণ্ড শান্তি লাগে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চাদর পাতলে মনে হয় ঘরটা যেন একদম চারিদিক থেকে পজিটিভ হয়ে যায়, আর মনে হয় যেন পজিটিভ এনার্জিতে ঘরটা ভরে যায়। এটা অবশ্য আমার একান্তই নিজস্ব ধারণা। তো যাই হোক, দেখো বিছানার চাদরটা তো চেঞ্জ করে নিচ্ছি। তো আজ সকালে টিফিন বানানোর তেমন কোনো ঝামেলা নেই, যার জন্য মনে হচ্ছে সকালবেলাটা অনেকটা হালকা লাগছে, কেন কি প্রতিদিনই কিছু না কিছু টিফিন বানিয়ে থাকি। আর সবথেকে বড় কথা, আমার হাজব্যান্ড যখনই বাজার করতে যায় তখনই ও কিছু না কিছু বাইরে থেকে কিনে নিয়ে আসে। আর সেক্ষেত্রে আমাকে বলে তোমার আজকে ছুটি, আমি যা কিনে নিয়ে আসবো এটাই আমরা ভাগযোগ করে খেয়ে নেব।
তো এই মুহূর্তে যারা তোমরা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক করে দেবে, লাইক করতে কেউ ভুলো না। আর যারা আমার চ্যানেলে আজকে প্রথম দেখছো তারা একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাকে আরও একটা নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে, আর সেটা আমার কাছে একান্তই কাম্য। আর আমারও ভীষণ ভালো লাগবে যে আমার ভিডিওতে তোমরা লাইক দিয়েছো, কমেন্ট দিয়েছো জেনে। আর আমার এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটাও আমাকে জানাবে। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে প্রতিদিন প্লিজ একটা করে কমেন্ট করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। এতে প্রতিদিনকার ভিডিওর নোটিফিকেশানটা তোমার কাছে আগে ঢুকবে এবং আমার ভিডিওটি তোমরা দেখে নিতে পারবে। তো কথায় কথায় অনেকটা কাজ এগিয়ে গেছে, ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। আর এখন আমার হাজব্যান্ড চলে এসেছে বাজার থেকে, ছেলেও গেছিলো, দুজন মিলে বাজার করে নিয়ে এসছে। আর আসার সময় খাবার কিনে নিয়ে এসছে, তো সেই খাবারটাই আমি দুজনকে সার্ভ করে দিলাম। আর আমি একটু পরে খাচ্ছি, কেননা হাতের কাজটা একটু এগিয়ে নিই, এগিয়ে নিলে এতে করে আমারই সুবিধা হবে, পরবর্তী কাজগুলো ঠিক টাইম মতন আমি করে উঠতে পারবো। তো সবার প্রথমে দেখলে মাংসটা প্যাকেট থেকে বার করে আমি কিন্তু ভীষণ ভালোভাবে ধুয়ে নিয়েছি, সে ধোয়াটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আর এতে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর আমি আজকে মাংসতে দিয়েছি একটা ক্যাপসিকাম, দুটো বড় বড় টমেটো আর পেঁয়াজ দিয়েছি। 1 কিলো মাংসে 500 পেঁয়াজ দিয়েছি, আর এবং সেই পেঁয়াজগুলো বড় বড় করে কেটে, আর পরিমাণ মতো নুন, হলুদ আর জিরে গুঁড়ো, সর্ষের তেল দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মেখে নিয়ে আমি ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখবো, মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট তো অবশ্যই। আর এতে করে মাংসটা ভীষণ ভালো হয় এবং সেদ্ধটাও ভীষণ সুসেদ্ধ হয়। আর এখন আমি সব ঢাকা চাপা দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর 1 ঘন্টা পরে আমি আবার রান্নাঘরে ফিরবো। তার ফাঁকে আমি দেখো একটা তেল বানিয়ে নিয়েছি, এটা দেবো হচ্ছে আমি আমার মাথাতে। তেলের মধ্যে সর্ষের তেল, তার মধ্যে ছিল একটু মেথি, একটু কালো জিরে। তো সব কিছুই করার ফাঁকে নিজের যত্নও নিতে হয়, চুলের যত্নও নিতে হয়। আর বেশ কয়েকদিন থেকে একটু চুল উঠছে, চুল ওঠার সমস্যার হাত থেকে একটু বাঁচার জন্যই এটা করা, দুদিন থেকেই দিচ্ছি। আর এখানে আমি দেখো একটা কাজে দুটো কাজ একসাথে সেরে নিচ্ছি, সেটা হচ্ছে ছেলেকেও ম্যাথ করাচ্ছি বসে বসে, আমিও পাশে বসে চুলে তেলটাও লাগিয়ে নিচ্ছি। তো এবার টিফিনটাও সেরে নেব। আর এই যে আমার টিফিনে লুচি, বেগুন ভাজা আর আলুর তরকারি। তো খেয়ে দিয়ে চলে আসলাম আবার রান্নাঘরে, যথারীতি অনেকটা টাইমে আমি মানে পার করে চলে এসেছি। আর আগেই তোমাদের দেখাচ্ছিলাম আলুটা ভেজে রেখে গেছিলাম, সেই আলুটাই আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর এখানে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে আমি মাংসটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
আর আমি তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে মাংসটা বেশিক্ষণ নাড়ানাড়ি করি না, তোমরা প্রত্যেক দিন আমার ভিডিও দেখবে। আমি গ্যাসটাকে স্লো ফ্লেমে দিয়ে আমি ঢাকা দিয়ে আমি অন্যান্য কাজ সারতে থাকি। তো এই ফাঁকে আমি ভাবলাম বাসন কটা পড়ে আছে, বাসন কটা চটপট মেজে নিই। আর আমার সারাদিনই বাসন মানে পড়তেই থাকে, আমি কম বাসনে একদম কাজ করতে পারি না, সেক্ষেত্রে আমাকে প্রচুর বাসন মেজে নিতে হয়। সকালবেলা অনেকগুলো বাসন কাজের দিদি মেজে দিয়ে চলে গেছে, তো সেগুলো আমি তো দেখলে গুছিয়ে সব তুলে রেখেছি। আবার বেশ কয়েকটা বেরিয়েছে, সেগুলো আমি হাতে হাতে একদম ধুয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা কাজ টাইমের মধ্যে করলে যেন নিজেই শান্তি পাওয়া যায়। আর আজকে বেলা 11:30 11:45টার পর থেকে দুপুরের ওয়েদারটা ভীষণ মেঘলা হতে লেগেছে। কখনো ঠান্ডা লাগছে, আবার কখনো মনে হচ্ছে গরম লাগছে, কেন কি ওয়েদারটা আপ ডাউন করছে। আর আমি একদম চাদর গায়ে দিয়ে কাজ করতে পারি না, আবার চাদর খুলেও বেশিক্ষণ থাকা যাচ্ছে না। তো দেখো আমার মাংসটা মোটামুটি কষে গেছে। আমি এর মাঝেও ঢাকা খুলে খুলে একবার দুবার নেড়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আর একটা পাত্রে আমি জল গরম করে রেখেছি, গরম জল করে রেখেছি, জলটা ফুটিয়ে রেখেছি। সেই জলটা এবার কষা মাংসটার মধ্যে দিয়ে দেবো। আর আমি একদম মুরগির মাংসে গ্রেভি করি না, কোনো দিনই করি না, আমার ভালোও লাগে না গ্রেভি করলে। মুরগির মাংসটা একটু কষা কষাই ভালো লাগে, তো আমি সেইভাবেই প্রতিদিন করার চেষ্টা করি। আর এইভাবে কষা কষা মুরগির মাংস খেতে আমার হাজব্যান্ড ভীষণই ভালোবাসে, আমি তাই ওর পছন্দের দিকটাও একটু খেয়াল রাখার চেষ্টা করি। তো আমার চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর নামিয়ে ফেলার আগে একটু গোটা গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি, এতে করে সেন্টটা ভীষণ সুন্দর বেরোয়। তো চিকেন রান্না করার পরে ভাবলাম যে হ্যাঁ একদম কিছু হয়নি, রান্নাটা ঠিকঠাক মানে মনপ্রত হলো না, তাই আগে থেকেই ডাল সেদ্ধ করে রাখা ছিল। ডালটা সেদ্ধ করেছিলাম গতকালকে, কিন্তু যেহেতু মুসুরির ডাল ছিল তাই গতকাল আমি করিনি, কারণ কি গতকাল শনিবার ছিল, সেই জন্য সেই ডালটা ফ্রিজ থেকে বার করে এখন আমি আবার সাতলে নিচ্ছি। আর ডালের মধ্যে হালকা একটু ফুলকপি দিয়েছি, কেননা ফুলকপিটাও শুকিয়ে যাচ্ছিলো। আর দেখো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, বেগুন ভাজা, ডাল আর চিকেন, আর ভাত তো অবশ্যই। তো ফিরে এলাম অনেকটা সময় পর, এর মধ্যে ছেলেকে স্নান করিয়েছি, রেডি করে রেখেছি। আর ছেলে একটু খেলা করছিল, ছেলের সাথে বসে একটু সময় কাটিয়েছি। আর তারপরে সকাল থেকে আজকে কারেন্ট ছিল না, যার জন্য আমি গিজারে গরম জল করতে পারিনি, আর সেই জন্য ছেলেকেও স্নান করাতে পেরেছিলাম না। তো অনেকটা টাইম চলে যাওয়ার পরে যখন কারেন্ট এলো, তারপরে গিয়ে ছেলেকে স্নান করিয়েছি, জামা কাপড়গুলো কেচেছি, তারপরে আমিও নিজে স্নান করে এখন মেলতে চলে এসেছি ছাদে।
তবে আজকে জামা কাপড়গুলো একদমই শুকোবে না, কেননা একদম মেঘলা ওয়েদার, দেখে বুঝতেই পারছো। আর এখন আমার স্নান করতে মোটামুটি 2:30 বেজে গেছে। আর চুলটাকেও পরিষ্কার করে শ্যাম্পু করে নিয়েছি, যেহেতু অনেকটা তেল মাথাতে দিয়েছিলাম আর তেল চিপচিপে একদমই ভালো লাগে না। আর এই সময় এতটাই খিদে পেয়ে গেছিলো ছেলের, ছেলে বললো মামা তুমি আগে আমাকে খাইয়ে দাও আর ছাদে বসে খাইয়ে দাও। যদিও ছাদে আজকে একদম রোদ নেই, পিঠে রোদ দিয়ে ছাদে বসে খেতে বেশ ভালোই লাগে, তার একটা মানে আমেজই আলাদা থাকে। কিন্তু যাই হোক, ছেলের আবদার মেটাতে ছাদে বসে খেয়ে নিচে এলাম। আর এ দেখো এখন এসে চুলটা আঁচড়াচ্ছি, তো এর আগে চুল আঁচড়ানো হয়নি। আর চুলটা দেখো বেশ ফুরফুরে হয়েছে। তোমরা চাইলে এইভাবে চুলে তেল লাগাতে পারো, এতে চুলের যত্নটাও ভালো হয়। আর সর্ষের তেলের ওপরে আর কিছু হতে পারে না। বাজারে আমরা যে সমস্ত তেলগুলো পাই বেশিরভাগই অন্য কেমিক্যালস থাকে। এরপর বেশ খানিকটা সময় রেস্ট করেছি, বেশ খানিকটা বলতে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন ছেলেকে ঘুম পাড়িয়েছি। আমিও একটু ছেলের পাশে শুয়েছিলাম, একটু চোখটা লেগে এসেছিলো। হঠাৎ করেই ঘুমটা ভেঙে গিয়ে দেখছি যে একটু সন্ধে হয়ে এসেছে, তাই চটপট চলে আসলাম ওপরে গোপাল মানে সোনার কাছে সন্ধে দেওয়ার জন্যে। তো এর মাঝখানে আরও একটু কাজ সেরেছি, সেটা হচ্ছে ছাদে জামা কাপড় যা ছিল ঘরের এদিকে ওদিকে একদম সাইড করে করে সব মেলে দিয়েছি, কেননা কোনো জামা কাপড়ই শুকোয়নি। আর আমার কারখানার কর্মচারী ভাইদের জন্য, আমার হাজব্যান্ডদের জন্য করে নিয়েছিলাম লাল চা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন আমি চলে এসেছি নিজের জন্য একটু কফি খেতে, কেন কি কফি না খেলে একদম ভালো লাগে না। এরপর আবার ছেলেকে অনেকটা সময় পড়িয়েছি, পড়ানোর পরে ওকে এখন বললাম বাবু তুমি ড্রয়িং করো, আমি রাতে যা খাবার আছে গরম করি। কেন কি এখন ঘড়ির কাঁটায় মোটামুটি 10:30 থেকে 10:45 বাজে, খাবারগুলো টুকটুক করে গরম করতে থাকি। আর বাড়িতে এখন বাবাও চলে এসছে, হাজব্যান্ডও চলে এসছে, ওনাদের জন্য, সকলের জন্য এবং আমাদের জন্য খাবার টাবারগুলো গরম করে আমরা সব বেড়ে নিয়ে চটপট খেতে বসে পড়ব। তো তোমাদেরকে আবারও বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সেই বিষয়ের ওপর কমেন্ট করতে ভুলবে না।
তো চলো চলে এসেছি ডিনার পর্বে। আর এই ছিল আমাদের রাতের ডিনার। দুপুরের চিকেনটা ছিল সেই রুটি চিকেন, কেননা প্রত্যেক দিন রাতে রুটিই খাই, এক আধ দিন লুচি বা পরোটা হয়, রোজ রোজ লুচি পরোটা খাওয়া তো ঠিক না। আর লাস্টে আমি খাচ্ছিলাম, আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ছেলে খেয়ে বিছানায় উঠে গেছে, ওর বাবা ওকে ঘুম পাড়াচ্ছে, আর বাবা মাও চলে গেছে ঘরে। আমি লাস্ট ফ্রেশ হয়ে নিয়ে এবার আমি ঢুকবো ঘরে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো। দেখা হচ্ছে আবার কালকে।